ফের দ্বারকেশ্বর নদীর জল থেকে এক মহিলার দেহ উদ্ধার প্রাথমিক অনুমান জলে ডুবে মৃত্যু গত এক মাসে দ্বারকেশ্বর নদেই ডুবে মৃত্যু আটজনের ফের দ্বারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ আজ সকালে বিষ্ণুপুর থানার অন্তর্গত দ্বারকেশ্বর নদের দমদমা ঘাটে জলে মৃতদেহটি ভাসতে দেখেন স্থানীয় ফেরিঘাটের নৌকা চালকেরা তারাই মৃতদেহটিকে ঘাটের কাছে এনে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায় প্রাথমিক অনুমান নদীর জলে ডুবেই মৃত্যু হয়েছে ওই মহিলার এই নিয়ে গত এক মাসে দ্বারকেশ্বর নদীর জলে ডুবে বাঁকুড়া জেলায় মৃতের সংখ্যা দাঁড়ালো আট জন অপর্যপুরেই নিম্নচাপ ও ভারী বৃষ্টি জেরে বাঁকুড়ার অন্যান্য নদীগুলির মতোই দ্বারকেশ্বর নদ বর্ষার শুরু থেকেই বইছে দুকুল ছাপিয়ে আর এই নদীতে কখনো স্নান করতে নেমে আবার কখনো নদীর পাড় দিয়ে হেঁটে যাতায়াতের সময় আচমকা পা পিছলে নদীর জলে পড়ে তলিয়ে বাঁকুড়ার মৃত্যু মিছিল অব্যাহত আজ সকালে বিষ্ণুপুর থানায় দমদমা ফেরিঘাটে স্থানীয় নৌকা চালকেরা দ্বারকেশ্বর নদে নৌকা চালানোর সময় দেখেন জলের স্রোতে এক মহিলার দেহ ভেসে যাচ্ছে তড়িঘড়ি তারা নৌকার সাহায্যে মৃতদেহটিকে পাড়ের কাছে নিয়ে আসেন পরে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ দেহটি উদ্ধার করে পুলিশ জানিয়েছে মৃতের নাম মালাশিট বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার আলিঠা গ্রামে বছর সাঠিকের ওই স্নান করতে নেমে জলের স্রোতে তরিয়ে যান বলে প্রাথমিক অনুমান পুলিশের হঠাৎ করে নদীতে একটা লাশ দেখে ভেসে আসছে খবর পেলাম নৌকো নৌকো চালায় আর নৌকো দমদমা শান্তিপুর ফেরিঘাট আচ্ছা দেখলাম ভেসে আসছে খবর পেলাম পাওয়া হচ্ছে নিকুঞ্জপুর নাম হচ্ছে মালা সিট চাং করতে গেলো বাড়ি থেকে বেরিয়ে অন্দা থানা আচ্ছা বিষ্ণুপুর থানায় খবর দিলো গাড়ি বিষ্ণুপুর বডি নিয়ে গেলো বাড়ি থেকে আসছে সব খবর নিয়ে